নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন মহিবুল হাসান চৌধুরী নওফেল মহিবুল হাসান চৌধুরী নওফেল বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিক এবং তিনি শেখ হাসিনার যে সর্বশেষ সরকার সেই সরকারের তিনি ছিলেন শিক্ষামন্ত্রী এবং বাংলাদেশের আওয়ামী লীগের একজন উজ্জ্বল মুখ তিনি তো আমরা তার সঙ্গে কথা বলবো তিনি পেশায় আইনজীবী ব্যারিস্টার সো ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই এবং আপনাকে কৃতজ্ঞতা জানাই যে অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন আমি আপনার কাছ থেকে আজকে মূলত যে বিষয়টি জানতে চাইব সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালত তারা বুধবার দিন সাজা ঘোষণা করেছে ছ মাসের কারাদণ্ড সেটি হচ্ছে যে একটি আদালত অবমাননার মামলাতে তো আমি একটু এই রায়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনি একজন আইনজীবী হিসেবে এবং আপনার দলীয় দৃষ্টিভঙ্গি থেকে তবে আমি মূলত আইনজীবী হিসেবে আপনার বক্তব্যটা প্রথম জানতে চাই যে এই জাজমেন্টটাকে ধন্যবাদ কিভাবে দেখছেন প্রথমত হচ্ছে এই যে আদালতটি গঠিত হয়েছে আন্তর্জাতিক আমাদের ইন্টারেস্ট সেই ট্রাইব্যুনালটির যে মূল আইনজীবী সেটি কিন্তু সংসদ কর্তৃক বাসকৃত অর্থাৎ পূর্ণাঙ্গ একটি আইন বর্ণিত আছে যেখানে আইনের লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে শুরু করে সর্বত্র একটি বিষয় বিরাজমান সেটা হচ্ছে যে গণহত্যা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যে গণহত্যা হয়েছিল এবং যে সমস্ত যুদ্ধাপরাধ হয়েছিল সেগুলোর বিচারের জন্য আর এই অবৈধ ইউনুস সরকার তারা যখন অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করলো তারা এই আইনে একটি সংশোধনী আনে সংশোধনীর মাধ্যমে তারা নতুন করে ট্রাইব্যুনালটি গঠন করে এবং সেই ট্রাইব্যুনালের পূর্বে যে সমস্ত অপরাধের বিচারগুলো চলছিল সালের এবং মানবতা অপরাধ সমূহের সেগুলোতে যারা অপরাধীদের পক্ষে আইনজীবী ছিল তাদেরকে নতুন করে রাষ্ট্রপক্ষের আইনজীবী দিয়ে নতুন সংজ্ঞা এবং ব্যাখ্যা দিয়ে এই জুলাই দাঙ্গা যেটাকে বলা হয় আপনি তার মানে চিফ প্রসিকিউটার তাজুল ইসলামের কথা বলতে চাইছেন যিনি আহ মানে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষে এই ট্রাইব্যুনালে উনিশশো দশ থেকে তেরো এই সময় যিনি রাজাকারদের হয়ে মানে মামলা লড়েছিলেন

মানুষগুলোর সেটা নিহত হয়েছে তাদের বিচারের জন্য সেখানে এটা সংশোধনী দ্বারা না হবে সেটা কিন্তু পরিপূর্ণ আইন নয় আইন যখন আপনি পরিপূর্ণ ভাবে করেননি সেই অর্ধ সম্পূর্ণ আইন দিয়ে যদি বিচার করা হয় সেটা আপনি সংবাদকর্মী হিসেবে বুঝবেন সেটা কিন্তু বিচারের যেই আমাদের

বিচারিক বিচার পাওয়ার যে অধিকার সেটা আমাদের যে মৌলিক অধিকার সেটা নিশ্চিত করে না পুরো কোর্টের কনস্টিটিউশন এবং কোর্টের যে নতুন যে কার্যপ্রণালী এবং কার্যক্রম এবং উদ্দেশ্য এবং লক্ষ্যটা পুরোটাই কিন্তু অসম্পূর্ণ এখন যদি আমরা বলতাম এই অধ্যাদেশকে দেশকে একটি নির্বাচিত সরকার বা সংসদ সেটাকে বৈধতা দিয়েছে তাহলে কিন্তু এই আইন দ্বারা আপনি বিচার করতে পারবেন অবশ্যই বিচার করবেন আমরা যদি এবারে শেখ হাসিনার আমরা যদি এবারে শেখ হাসিনার যে রাইটির বিষয় আসি আপনি যেটা বলছেন আমি বুঝতে পেরেছি যে ট্রাইব্যুনাল কোন লিগাল ভ্যালিডিটি নেই এটা আমি বুঝতে পেরেছি এবার আপনি যদি এই প্রসঙ্গটায় আসেন যে মাননীয় শেখ হাসিনা তার বিরুদ্ধে এরকম একটা জাজমেন্ট হয়ে গেল যে ছ মাসের কারাদণ্ড তাকে দেওয়া হলো তো এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন বা এখানে আইনের বিষয় থেকে কিভাবে দেখছেন আপনারা পাশাপাশি আমি আইনের বিষয়টা বলছি তার আগে একটি কথা এখানে পরিষ্কার করতে হবে সেখানে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা হচ্ছে যেহেতু এদের আইনে দুর্বলতা আছে যেহেতু আইনে একটা দুর্বলতা আছে কারণ আইনে কিন্তু পরিপূর্ণতা পায়নি অধ্যাদেশটি যেহেতু আইনে পরিণত হয়নি সেহেতু তড়িঘড়ি করে তাকে দোষী সাব্যস্ত করে যাতে করে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ তিনি করতে না পারে এবং একজন কনভিক্টেড পার্সন হিসেবে তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে এবং আঞ্চলিকভাবে বা যেভাবেই হোক যত ধরনের হ্যারাসমেন্ট যাতে করে তারা করতে পারে সেটাই কিন্তু তাদের উদ্দেশ্য এই অবমাননার রায়ের মাধ্যমে কারণ তারা দেখছে তাদের মূল আইনের দুর্বলতা আছে এটি এখনো সাংবিধানিক প্রক্রিয়া সম্পন্ন করেনি এখন পাশাপাশি একই অপরাধে কিন্তু প্রচলিত ফৌজদারি আইনেও কিন্তু শত শত মামলা আবার পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা কিন্তু অধ্যাশ জাতির মানবতা বিরোধী অপরাধ বলে কিছু অপরাধকে চিহ্নিত করে যেগুলিকে ট্রাইব্যুনালের অধীনে বিচারের জন্য নেওয়া হচ্ছে নেওয়া হচ্ছে কিন্তু ইন্ডিভিজুয়াল আপনার অনেকগুলো দেখছে তারা তাকে সংযুক্ত করা কোন দোষের সাথে সেটা কিন্তু একেবারে অসম্ভব কারণ কোথাও প্রমাণ করতে পারবে না তার নির্দেশনায় ওই সুনির্দিষ্ট ব্যক্তিটি নিহত হয়েছেন বা আহত হয়েছেন সুতরাং তারা যখন বুঝে গিয়েছে এখন এটাকে বলা হচ্ছে গোজামিলের রায় গোজামিলের রায় কেন কারণ তারা কোন রকম একটা নৈতিক স্কলনের কোন ধরনের অভিযুক্ত করে যাতে করে নির্বাচন থেকে তাকে বিরত রাখতে পারে এইটা হচ্ছে এবং সংবিধান নৈতিক কাউকে দোষী সাব্যস্ত করা হয় তাহলে এই যে আদালত মাননটাও সেইভাবে করে কিন্তু আর্গিউ করতে পারে ভবিষ্যতে সেটা তারা জানে যে ফৌজদারি কার্যবিধিতেও বিলম্ব হবে কারণ প্রক্রিয়া অনুসরণ করতে হবে আবার মূল আইন অনুসারে যদি ট্রায়াল করতে যায় সেখানে কিন্তু দেখা যাচ্ছে তাদের অধ্যাদেশ তাই তো পরিপূর্ণতা নাই এখন কোন রকম একটা কিছু একটা দিয়ে তারা করতে কারণ তারা জানে তাদের হচ্ছে এবং আইনগত দিক তারা একটা আহ যেহেতু কিশোর গ্যাং ইউনুস এবং তার জঙ্গি কিশোর গ্যাং তারা যেহেতু যেভাবেই হোক তারা ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি তারা নির্বাচন করবে বা এর আশেপাশের সময় তারা নির্বাচন করবে এর মধ্যে যথাযথভাবে

এক সপ্তাহও হয়নি রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে নিয়োগ করা হলো শেখ হাসিনার অনুপস্থিতিতে তার হয়ে মামলা লড়ার জন্য এবং বুধবার আমরা দেখলাম যে বুধবারই শুনানি শেষ হল এবং বুধবারই রায় ঘোষণা হয়ে গেল তো এই যে বিষয়টা মানে ফার্স্ট ট্র্যাক কোর্টের ক্যারেক্টারে মানে চরিত্রে একটা আদালত অবমাননার মামলার নিষ্পত্তি হলো এই বিষয়টা কি মানে এটার আইনি ব্যাখ্যাটাই বা কি এটা তো কোনো আইন নেই প্রথমত হচ্ছে আমাদের সংবিধানের একশো আট আমাদের অনুচ্ছেদে বলা আছে যে আদালত এই অবমাননার উদ্দেশ্যে তাদের একটা আছে এবং তারা সেখানে অবমাননা করলে সেখানে শাস্তি দিতে পারবে এই লক্ষ্যে যে আইনটা পরিপূর্ণ আইন করা হয়েছিল সেটা আবার একটু উচ্চ আদালতে চ্যালেঞ্জ হওয়ার পরে দুই হাজার তেরো সালের যে অবমাননার আইন সেটা কিন্তু

ক্রিমিনাল ক্রিমিনাল এখন আমরা তাকে সাজা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে ক্রিমিনাল যেই আমাদের থ্রেস তাকে দোষী সাব্যস্ত করার রিজনেবল ডাউট তাকে যে প্রমাণ করতে হবে যে তিনি আসলেই ঘোষণা করেছেন বেসিক যেই রিকোয়ারমেন্ট সেটাই কিন্তু এখানে কিন্তু এটার পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে মানে অভিযুক্তের বা আসামি যাই বলা হোক না কেন তার তার তরফে এটার মানে এটার কি এরপরে আইনি পদক্ষেপটা কি বা আওয়ামী কি করবে এই বিষয়টা নিয়ে দেখুন আইনি ভাবে আইনজীবী নিয়োগ দিতে হলে

প্রতিনিধিত্বের কাজটাও কি সে করেছে সে যদি না করে থাকে তাহলে তো তার প্রতিনিধিত্ব করার দায়িত্বের প্রতিও সে কিন্তু প্রফেশনাল হিসেবে একজন আইনের তিনি আইনজীবী হিসেবে কিন্তু সেটা কিন্তু তিনি সেখানে তার কমতি ছিল সুতরাং সার্বিক দিক থেকে এটা হচ্ছে একটা ক্যামেরা ট্রায়াল ক্যাঙ্গারু কোর্টের ক্যামেরা ট্রায়াল এই ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে তারা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নির্বাচনে যাতে করে তিনি অংশগ্রহণ করতে না পারেন এই প্রচেষ্টাটাই তারা মূলত করছে কারণ তাদের পায়ের নিচে আপনার মাটি নেই আওয়ামী লীগের কি আইনি আওয়ামী লীগের কি এখানে আইনি আইনি উপায়ে কোনো কিছু করণীয় আছে এই আদালতের যে বৈধতা সেটাই তো আমি স্বীকার করছি না আমরা সুতরাং এই অবৈধ আদালতের কাছে আমি কোন ধরনের প্রতিনিধিত্ব দিতে আমরা সেটা নীতিগত ভাবে আমরা অবশ্যই অসম্মত যারা আমরা সেখানে আটকৃত বা গ্রেফতারকৃত নই আর যারা আটকৃত বা গ্রেফতারকৃত তারা তো বাধ্য সেখানে তাদের বক্তব্যটা তুলে ধরার জন্য এবং এই পর্যায়ে কিন্তু ইতিমধ্যেই একজন অভিযুক্ত জেনারেল সিয়া এন তিনি প্রধান ছিলেন তার যেই বোন সেখানে কিন্তু আদালতে এই প্রসঙ্গটা তুলেছেন যেই আইন মুলে আপনারা এই বিচার কার্যক্রম শুরু করেছেন সেটি এখন অধ্যাদেশ এবং পূর্ণাঙ্গ আইন হয়নি সুতরাং এটা সাংবিধানিক ব্যক্তিটা দুর্বল এবং অবৈধ সেটা কিন্তু বক্তব্যটা উঠে এসেছে এবং এই আদালত কিন্তু সেটা পাশ কাটিয়ে গিয়েছে আদালত বলেছে এই বিষয়ে সিদ্ধান্ত আমরা দিতে পারবো না কারণ সেটা হচ্ছে উচ্চ আদালতের সিদ্ধান্ত হাইকোর্টের একমাত্র একটি আছে আমি সাংবিধানিক কি অসাংবিধানিক সেটার বিষয়ে সিদ্ধান্ত নেয়া অর্থাৎ এই এই পর্যায়ে কিন্তু চিফ জাস্টিস যিনি আছেন সৈয়দ রিফাত আহমেদ তার কিন্তু হস্তক্ষেপ করবার খুবই প্রয়োজনীয়তা ছিল কিন্তু তিনি সেটাও করলেন না এই আদালতের অবৈধতাটা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আদালত নিজেই স্বীকার করে নিয়েছে যদি সে মনে তার বৈধতা আছে সাংবিধানিক তাহলে তো সে বলতো যে না এই কারণে আমার এই অধ্যাদেশের মূলে কারণ সে কিন্তু সংবিধান কিন্তু এখনো বলবত আছে এই কারণে কিন্তু তাদের একটা আরেকটি প্রক্রিয়া খুলেছে যে জুলাই সনদের নাম করে সংবিধানের মধ্যে হয়তো বা কিছু অনুচ্ছেদ তারা যাতে করে স্থগিত করতে পারে এবং তাদের যত অবৈধ অধ্যাদেশ তারা পাশ করেছে সেগুলোকে অনুমোদন দেওয়ার জন্য একটি এক্সট্রা কনস্টিটিউশনাল এফোর্ট অর্থাৎ সংবিধানের বাইরে অবৈধভাবে সনদ একটি নামক নাম দিয়ে প্রোক্লেমেশন নাম দিয়ে সেগুলোর বাইরে রেখে এক ধরনের তথাকথিত বিপ্লবী বৈধতা দেওয়ার জন্য একটা তারা প্রচেষ্টা চালাচ্ছে যেটা আসলে আইনের দৃষ্টিতে কখনোই বৈধ হবে না এবং সেই ধরনের কোনো সাংবিধানিক যে আমরা বলি যে ভূমিকম্প সেটা তো হয়নি সংবিধান আছে এবং সংবিধান থাকা সত্ত্বেও কিন্তু অবৈধভাবেই একটি সুপ্রিম দিয়ে এই সরকারকে চিফ অ্যাডভাইজার হিসেবে তারা দিয়েছে কারণ আমাদের সংবিধান অনুসারে দ্বৈত নাগরিকরা কিন্তু প্রধানমন্ত্রী পদে আসতে পারেন না এবং এদের বেশিরভাগই কিন্তু দ্বৈত নাগরিক সুতরাং সেইভাবে করে তারা এমন একটা পদ সৃষ্টি করেছে যে পদের কিন্তু আসলে কোনো বৈধতাই নেই এই মতটি আবার দোহাই দিয়েছে সুপ্রিম কোর্টের রেফারেন্স এসেছে যার আজ পর্যন্ত এখন পর্যন্ত কোন ধরনের শুনানির কাগজপত্রও তারা দেখাতে পারেনি কারণ সেই সময় চিফ জাস্টিস মহোদয় ক্যান্টনমেন্টে ছিলেন তিনি ক্যান্টনমেন্টে বসে কিভাবে এই রায়টি দিলেন সেই বিষয়ে কেউ কোনো আলোচনা করলো না বা করছে সেটা নিয়ে কেউ অন্নপাত করছে না এবং সেটা সবই তারা গায়ের বলে গায়ের জোরে কিন্তু তারা ঢেকে দিচ্ছে বেশ মিস্টার নফেল আপনাকে অনেক ধন্যবাদ আপনার বক্তব্য থেকে যেটা আমরা বুঝতে পারছিলাম পারলাম সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে সেই ট্রাইব্যুনালটিকে আপনারা অবৈধ অসাংবিধানিক এবং কি বলে বেআইনি বলছেন এবং স্বভাবতই সেই ট্রাইব্যুনালের কোন রায়কেও আপনারা রায় না আপনারা করছেন যে সেই বেআইনি অসাংবিধানিক এবং এর কোনো আইনি বৈধতা নেই তো আপনাকে অনেক ধন্যবাদ সংবিধান যেহেতু এখনো আছে আইনের কোনো ব্যক্তি নেই বেশ আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওয়ালের সঙ্গে কথা বলার জন্য ভালো থাকবেন